আমি Tomalika Roy বলছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। হয়ে বের হয়েছি আমি বৌদি কাব্য কাকির বাসায় যাব। এই দেখতেছি আমার ভাই শুই শুই দুষ্টামি করতেছে, তাই আমি ওর সাথে ভিডিও করতেছি। তারপর বিকেলবেলা আমি ওকে নিয়ে একটু ব্যালকনিতে বসছিলাম, এই ভিডিওগুলো কাব্য করে দিছে। দেখেন ওর এক মিনিটও স্থির থাকে না, ও কী পরিমাণ যে এখন দুষ্টামি করে আর কান্নাকাটি করে। আমি ওকে সামলাইতেই পারতেছিলাম না, এরকম একটা অবস্থা। একবার বসাইতেছিলাম, একবার দাঁড় করাইতেছিলাম। এটা ছোট হওয়াতে একটু ভিডিও করতে সমস্যা হইতেছিল। এটা হচ্ছে বাইরের ভিডিও করছিল মনে হয় কাব্য, মেবি, আমি জানতাম না, ও নিজেই করছে। ভিডিও করি নাই, একদম সন্ধ্যায় ভিডিও করছে। আমি কাকি কাব্য সবাই মিলে গেছিলাম বৌদি ডক্টর দেখাইতে। এখানে আমার ভাইকে সামলাইতে পারতেছিলাম না, একবার বৌদি নিয়ে হাঁটা, একবার কাকি নিয়ে হাঁটা, একবার আমি নিয়ে হাঁটতেছিলাম। ও প্রচুর কান্নাকাটি করে, আর ডাক্তারের কাছে গেলে তো অপেক্ষা করতে করতেই হয়রান হয়ে যাই আমরা। পর্যন্ত ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.